আজ ইংলিশ মাসের অর্থাৎ ইংরেজি মাসের কয় তারিখ? চোদ্দ তারিখ, চোদ্দই ফেব্রুয়ারি, ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব বেহায়া দিবস, ভালোবাসা দিবস নাম দেয়, ভালোবাসা দিবস। এখানে অনেক শিক্ষিত মানুষ, আমার থেকে শিক্ষিত মানুষ বসে আছেন। যুবক ভাইরা, আপনার বিবেকের কাছে একটু প্রশ্ন করেন, ভ্যালেন্টাইন মানে কি? আচ্ছা বলুন তো, ভালোবাসার ইংরেজি কি? লাভ। ভালোবাসার ইংরেজি কি? লাভ। ভালোবাসার ইংরেজি লাভ। তাহলে ভ্যালেন্টাইন ডে কিভাবে সম্ভব? হওয়ার কথা ছিল তো লাভ ডে, কি ডে? Love day. তাহলে লাভ ডে যদি হয় তাহলে অর্থ আসতো ভালোবাসা দিবস। ডে মানে দিবস বা দিন, আর লাভ মানে ভালোবাসা। তাহলে লাভ ডে যদি হতো অর্থ আসতো ভালোবাসা দিবস। কিন্তু এই জায়গায় যে আসলো ভ্যালেন্টাইন ডে, ওরা ইংরেজিতে লেখার সময় লিখছে ভ্যালেন্টাইন ডে, আবার বাংলায় লেখার সময় লিখছে ভালোবাসা দিবস। তাহলে এর ভিতরে কাহিনী আছে নাকি নাই? আছে। এবার জানতে হবে ভ্যালেন্টাইন কি, who is Valentine, এই ভ্যালেন্টাইনটা কে? এই আলোচনা করতে গেলে দুই এক মিনিট হয়তো বা দেরি হতে পারে, কিন্তু এই দুই এক মিনিট আজকের ওভার হলেও কেউ তাকাতাকি করবেন না, ঘড়ির দিকে আমাকে ইশারা করবেন না, আমার মাথায় জ্ঞান আছে, আমি শেষ করে দিব। কারণ যুবক, আপনার সন্তান যদি আর একজন মেয়েকে নিয়ে বাজারে ঘুরতে যায়, সেই গুনাহ শুধু আপনার সন্তান পাবে না, পিতা হিসেবে আপনার আমলনামায়ও সেই গুনাহ জমা হবে। কথা বলেন ঠিক কিনা? এবার আসুন, who is Valentine? এই ভ্যালেন্টাইনটা কে জানতে হবে, ইতিহাস জানতে হবে। রোম সাম্রাজ্যে দুইশত সত্তর খ্রিস্টাব্দ, দুইশত সত্তর খ্রিস্টাব্দ অর্থাৎ দুইশত সত্তর সাল। এখন সাল কত? দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ। তাহলে দুইশত সত্তর সাল আর এখন দুই হাজার পঁচিশ, আজ থেকে সতেরোশো পঞ্চান্ন বছর আগে। কত বছর আগে? সতেরোশো পঞ্চান্ন বছর আগে রোম সাম্রাজ্যে একজন খ্রিস্টান ধর্মযাজক ছিল সেন্ট ভ্যালেন্টাইন। সেন্ট মানে বলা হয় সাধু বা ধর্মযাজক, যুবক ভাইরা বুঝবেন। তাহলে ধর্মযাজক ছিল খ্রিস্টানের একজন ধর্মযাজক, তার নাম ছিল ভ্যালেন্টাইন। কি ভ্যালেন্টাইন ছিল তার নাম। দুইশত সত্তর খ্রিস্টাব্দে একজন ধর্মযাজক ছিল খ্রিস্টানের, তার নাম ছিল ভ্যালেন্টাইন। এইবার রোম সাম্রাজ্যের যে প্রেসিডেন্ট ছিলেন, যে সরকার ছিলেন, তার নাম হলো ক্লাডিয়াস, তার নাম ক্লাডিয়াস। এবার সেই ক্লাডিয়াসের আমলে অর্থাৎ ওই দুইশো সত্তর খ্রিস্টাব্দে ক্লাডিয়াস সরকারের আমলে ওই দেশে খ্রিস্টানেরা খ্রিস্টান ধর্ম প্রচার, তিনটে বর্ণনা পাওয়া যায়। তার ভিতরে একটা বর্ণনা হলো খ্রিস্টান ধর্ম প্রচার করা নিষেধ ছিল। এক হলো তরুণ তরুণীদের বিবাহ দেওয়া বা অশ্লীলতার ভিতরে ছড়িয়ে দেওয়া নিষেধ ছিল। যাই হোক, এই সমস্ত কাজ ছিল। এবার ওই ভ্যালেন্টাইন যে ধর্মযাজক খ্রিস্টানদের, যার নামে এই ভ্যালেন্টাইন ডে পালিত হয়, ওই ভ্যালেন্টাইন কি করলো, সে চুরি চুরি করে তরুণ তরুণী, অর্থাৎ যুবক যুবতী, তরুণ তরুণী, আমাদের মতো ছেলেরা, আমার থেকে বড় বয়সের যারা যুবক ভাইরা আছে তাদের মতো যুবক যুবতী তরুণ তরুণীদের ভিতরে অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে দিত। এবার এই দায়ে ওই সমাজে তরুণদের বিবাহ পড়ানো নিষেধ ছিল। আমাদের দেশে যেমন আঠারো পঁচিশের নিচে বিবাহ পড়ানো নিষেধ, সে ওই দেশে তেমন নিষেধ ছিল। এখন ও চুরি চুরি করে বিয়ে পড়াই বেড়াতো। বিয়ে পড়ানোর পর সেই ক্লাডিয়াস সাম্রাজ্যের প্রেসিডেন্ট জানতে পারলো সে বিবাহ পড়ায়। এখন তাকে ওই বিবাহ পড়ানোর কারণে তাকে জেলে বন্দি করলো। জেলে বন্দি করার পর এবার ওই যে প্রেসিডেন্ট ছিল তার নাম হলো ক্লাডিয়াস। ওই ক্লাডিয়াসের একটি অন্ধ মেয়ে ছিল, একটু ভালো করে শুনুন, অন্ধ মেয়ে ছিল। আর এই যে ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইন, এ আবার ধর্মযাজকের পাশাপাশি এবার চিকিৎসক ছিলেন। এবার যখন কারাগারে বন্দি করা হলো, সরকার যখন কারাগারে তাকে বন্দি রাখলো, বন্দি রাখার পরে এবার সরকার যখন জানতে পারলো যে ওই ধর্মযাজক ভ্যালেন্টাইন সে একজন চিকিৎসক, সে এবার একটা বুদ্ধি করলো। সেই বুদ্ধিটা হলো, তার মেয়ে তো অন্ধ, তাহলে তাকে একটু চিকিৎসা করানো যাক যে ভালো হয় কিনা। এবার তাকে দ্বারা ওই ধর্মযাজক ভ্যালেন্টাইনকে দিয়ে তার মেয়ের চোখের জন্য চিকিৎসা করানো শুরু করলো। এবার আস্তে আস্তে চোখ চিকিৎসা করানোর পরে চোখ ভালো হয়ে গেল, চোখ ভালো হয়ে গেল। অর্থাৎ ওই ক্লাডিয়াসের যে অন্ধ মেয়ে ছিল তার চোখ ভালো হয়ে গেছে। ভালো হয়ে যাওয়ার পরে এবার যে ধর্মযাজক ওই ভ্যালেন্টাইন নাম যার, ও আবার এই রাজার মেয়ের সঙ্গে, অর্থাৎ ক্লাডিয়াসের যে অন্ধ মেয়ে ছিল তার তো চোখ ভালো হয়ে গেছে, এখন তলে তলে ওই যে যা বলেন না কেন শুরু করলো। ঠিক আছে, শুরু করার পরে এবার জানতে পারলো সেই রাজা, আপনি বলুন তো আপনার মেয়ের সঙ্গে যদি কেউ আকাম কুকাম করে আপনার মাথায় রক্ত উঠে যাবে কিনা? আপনার বোনের সাথে যদি কেউ আকাম কুকাম করে আপনার মাথায় রক্ত উঠে যাবে কিনা? তাহলে যুবক ভাইরা, আপনার বোনের সাথে পিতারা আপনার মেয়ের সাথে করলে খুব অন্যায় হচ্ছে, কিন্তু আপনার ছেলে যে আরেকজনের মেয়ের সঙ্গে, আপনার ভাই যে আরেকজনের মেয়ের সঙ্গে যে ইটিস পিটিস করছে, রাত বারোটার পরে চোদ্দই ফেব্রুয়ারি বেহায়া দিবস পালন করছে, আপনি যে বাধা দিচ্ছেন না, এটা বিচার বুঝি হবে না আল্লাহর কাছে? হবে। এবার আসুন, এবার তাকে ফাঁসি দেওয়া হলো, ওই অপরাধী ওই ভ্যালেন্টাইনকে ফাঁসি দেওয়া হলো।
এবার যেদিন ফাঁসি দেওয়া হয়েছিল ক্রমানুযায়ী দেখা গেল ওই দিনটি ছিল চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি। এবার ফাঁসি দেওয়ার আগে ও যখন জানতে পারলো যে আমার ফাঁসি হবে, তখন সে একটা চিঠি লিখেছিল ওই রাজার মেয়ের কাছে, লাভ ফ্রম your Valentine, ভ্যালেন্টাইনের পক্ষ থেকে তোমাকে জানাই ভালোবাসা, তোমাকে জানাই কি ভালোবাসা। অনেক যুবক, আমার পিতা সমতুল্য চাচারা রাগ করছেন, আপনারা রাগ করেন না, যুবকদের একটু ঠেকানোর জন্য কিছু কিছু ওয়াজ মাঝে মধ্যে করতে হয়। এবার ও লিখেছিল লাভ ফ্রম your Valentine, ভ্যালেন্টাইনের পক্ষ থেকে তোমাকে জানাই ভালোবাসা। এই সমস্ত বেহায়াপনার কারণে ওই ভ্যালেন্টাইনকে চোদ্দই ফেব্রুয়ারি ফাঁসি দেওয়া হলো। আর আস্তে আস্তে ওই পশ্চিম দেশে আমেরিকা যুক্তরাষ্ট্রে এই ভ্যালেন্টাইন ডে নামক একটি দিবস পালন করা শুরু হলো। ঊনবিংশ শতাব্দীর আগে বাংলাদেশে ভ্যালেন্টাইন নামক কোনো ডে ছিল না, কোনো দিবস ছিল না। এবার উনিশশো তিরানব্বই সালের পরে একটু ইতিহাস শোনেন, উনিশশো তিরানব্বই সালের পরে বাংলাদেশের একটি পত্রিকা যায় যায় দিন, নাম শুনেছেন কিনা? যায় যায় দিন একটি পত্রিকা আছে। এই পত্রিকার সম্পাদক শফিক রেহমান ব্রিটেনে পড়াশোনা করেছেন। এখন উনি ব্রিটেনে যেহেতু পড়াশোনা করেছেন, ওই কালচার তো ওনার দেখে ওনার খুব ভালো লেগেছে, কারণ যে যেমন তার তেমন তাই ভালো লাগে। যে আলেম তার ভালো লাগবে কোরআন হাদিস, যে একজন লুচ্চা বদমাইশ তার ওইগুলাই ভালো লাগবে, ঠিক কিনা? তার কিন্তু ওইগুলাই ভালো লাগবে। এখন এবার ও বাংলাদেশে আস্তে আস্তে পত্রিকার মাধ্যমে লেখালেখি শুরু করলো, আস্তে আস্তে মিডিয়ার মাধ্যমে ওইগুলো প্রচার করা শুরু করলো। আর তারপর থেকে বাংলাদেশে পালিত হয় ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস নামে এই বেহায়াপনার দিবস। তাহলে বুঝতে পারলেন ভ্যালেন্টাইনের অর্থ কি দাঁড়ায়? ভ্যালেন্টাইন আসলে কোনো অর্থ আসে না। ভ্যালেন্টাইন একজন লুচ্চা, বদমাইশ, বেহায়া, নারীখোর, জুয়াখোর, ইয়াবাখোর, জিনাখোর একজন মানুষের নাম, আর সেই মানুষের অনুসারে লেখা হয় ভ্যালেন্টাইন ডে। ও যুবক ভাই, আপনি মুসলমান ঘরের সন্তান হয়ে কিভাবে ভ্যালেন্টাইন ডে পালন করেন বাগানের ভিতরে যে আপনার যদি এত সামর্থ্য থাকে বিয়ে করে ফেলে, আল্লাহর কসম করে ফেলে আপনার সওয়াব হবে। কিন্তু আপনি যদি এই ভ্যালেন্টাইনের নামে বিশ্ব বেহায়াপনার দিবস পালন করে আর একজন নারীর সতীত্ব যদি আপনি হারিয়ে ফেলেন, আল্লাহর কসম করে বলে ওই জিনা করে ইবাদত কখনো কবুল হবে না। প্রিয় যুবক ভাইরা, আমি যেন আপনাদের কাউকে না দেখি, প্লাস যারা পিতা আছেন, যারা এখানে তাদের ভাই আছেন, পিতা আছেন, আপনার সন্তানকে প্রয়োজন আজকে ঘরের ভিতরে তালাবদ্ধ করে রাখুন, তারপরেও কোনো মেয়ের সঙ্গে কোথাও ঘুরতে যেতে দিবেন না। তাহলে আপনার মেয়ের সতীত্ব যেমন আরেকজন ছেলে হারাবে, আপনার ছেলেও ঠিক আরেকজনের মেয়ের সতীত্ব হারিয়ে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝবার মানবার তৌফিক দিন, সকলে বলুন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।